Welcome to our channel. আজ আমরা দুটো অঙ্ক শিখব পরিবৃত্ত সংক্রান্ত। কি বলছে না, একটি ত্রিভুজের বাহুর দৈর্ঘ্য ছ সেমি, আট সেমি ও দশ সেমি হলে ত্রিভুজটির পরিব্যাসার্ধের দৈর্ঘ্য কত হবে তা লিখি। দু নম্বরটা কি বলছে না, একটি সমকোণী ত্রিভুজের পরিব্যাসার্ধের দৈর্ঘ্য দশ সেমি হলে ত্রিভুজটির অতিভুজের দৈর্ঘ্য কত হবে লিখি। ঠিক আছে, তো সমকোণী ত্রিভুজ কীভাবে বুঝবো না, তিনটে বাহু দেওয়া থাকবে, সাপোজ এটা তিন সেমি, চার সেমি, এটা পাঁচ সেমি। সমকোণী হবে কি না হবে আমরা কীভাবে বুঝবো না, দুটো বাহুর স্কোয়ার করবো আমরা, দেখবো যে আর যে বাকি বাহুটা থাকবে তার স্কোয়ার সাথে যদি সমান হয়। ঠিক আছে, এটা নয় হচ্ছে, এটা ষোলো হচ্ছে, তাই এদিকে পঁচিশ হচ্ছে, এদিকে পঁচিশ হচ্ছে, তাহলে লম্ব স্কোয়ার প্লাস ভূমি স্কোয়ার সমান কি হয় না অতিভুজ স্কোয়ার। এরকমভাবে যদি আমরা আঁকি তো অতিভুজটা আমাদের কত হচ্ছে না, এখানে ফাইভ, একটা লম্ব একটা ভূমি। ঠিক আছে, তো এই অতি এই ত্রিভুজের পরিবৃত্ত মানে কি হবে না, এই এ পয়েন্ট, বি পয়েন্ট এবং সি তিনটে শীর্ষবিন্দু দিয়ে, ঠিক আছে, যে বৃত্তটা যাবে সেটাকে আমরা কি বলি না পরিবৃত্ত। এবং এই পরিবৃত্তের যে কেন্দ্র তাকে বলা হয় না কি পরিবৃত্তের কেন্দ্র। সমকোণী ত্রিভুজের ক্ষেত্রে কি হয় না, অতিভুজ যে থাকে, ঠিক আছে, তার মিডলে পরিবৃত্তের কেন্দ্রটা হয়, এটা আমাদের জানতে হবে। ঠিক আছে, অঙ্কের ক্ষেত্রে ট্রিকটা হচ্ছে ওটাই। ঠিক আছে, যে একটি সমকোণী ত্রিভুজের অতিভুজের দৈর্ঘ্য পাঁচ সেমি হলে ত্রিভুজটির পরিব্যাসার্ধের দৈর্ঘ্য কত হবে? কি হবে না, সমকোণী ত্রিভুজের পরিকেন্দ্র অতিভুজের মধ্যবিন্দুতে অবস্থিত, এটা তোমরা মনে রাখবে। তাই অতিভুজটির পরিব্যাসার্ধের দৈর্ঘ্য কত হবে, পাঁচ বাই দুই সেমি মানে আড়াই সেমি। তাহলে আমাদের এখানে অঙ্ক কি দিয়েছে না, একটা ত্রিভুজ দিয়েছে যার বাহু ছয় সেমি, আট সেমি এবং দশ সেমি। তাহলে ত্রিভুজটির পরিব্যাসার্ধের দৈর্ঘ্য কত হবে? তাহলে আমরা দেখতে পাচ্ছি যে বড় যে বাহুটা সেটাই অতিভুজ। ঠিক আছে, তো অতিভুজকে দুই দিয়ে ভাগ করে দেবো আমরা। ঠিক আছে, দশকে দুই দিয়ে ভাগ করলে কত হবে না পাঁচ সেমি। ঠিক আছে, তাহলে এই ছ সেমি, আট সেমি এবং দশ সেমি বাহু বিশিষ্ট যে ত্রিভুজের আমরা পরিব্যাসার্ধ আঁকি, পরিবৃত্ত আঁকি, তার পরিব্যাসার্ধ কত হবে না পাঁচ সেমি হবে। পরের অঙ্কটা কি বলছে, একটি সমকোণী ত্রিভুজের পরিব্যাসার্ধের দৈর্ঘ্য দশ সেমি, ত্রিভুজটির অতিভুজের দৈর্ঘ্য কত হবে? ঠিক আছে, অতিভুজ দুটো কি হবে না, আমাদের এই সমকোণী ত্রিভুজ আছে এখানে, তাহলে আমাদের এটা বলা আছে কত না, এটা বলা আছে দশ পরিব্যাসার্ধটা। ঠিক আছে, তাহলে তাহলে অতিভুজটা কি হবে না, এদিকে দশ আছে এদিকে দশ আছে, তো অতিভুজটা কি ডবল হয়ে যাবে। ঠিক আছে, তাহলে সেক্ষেত্রে অতিভুজটা কত সেমি হবে না, দশ সেমি যদি পরিবৃত্তের ব্যাসার্ধ হয় তো অতিভুজটা হয়ে যাবে কত, কুড়ি সেমি। ঠিক আছে।